অনেক দেখেছি, 16 বছর দেখেছি, হয়তো আবার সামনে কেউ আসলে তাদেরকেও দেখবেন, শান্তি কোনো জায়গায় পাবেন না। কারণ যারা আসবে, যারা যাবে, সবাই একই। আল্লাহর ইসলাম ছাড়া, নবীর সুন্নাহ ছাড়া, শরীয়ত ছাড়া, খেলাফত ছাড়া শান্তি এদেশে আশা করা সম্ভব নয়, সম্ভব নয়। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার মুখস্থ সব। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। দেখার আর দরকার? অনেক দেখছি, স্বাধীনতার পর থেকে 50 বছরের উপরে আমরা দেখছি। এবার একটা বার আপনারা একটু দেখেন, কথা কয় না। আমরা তো অনেক দেখলাম, এবার আপনাদের দেখা উচিত। কি বলেন, ঠিক না? ওলামা একরামদের কাছে দেশ দিয়ে একটু দেখেন যে পারে কিনা। টুপিওয়ালা, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা ইমানদারদের কাছে দেশ দিয়ে দেখেন একটু পারে কিনা। ইনশাআল্লাহ এদেশে যদি ইসলামী আইন আসতো, যারা ওপারে চলে গিয়েছে একজনও হাত পা নিয়ে যেতে পারতো না, এবং যারা আসবে এরাও কখনো ভয় করতো না যে সরকার 5 কোটি দিলে 3 কোটি মারা লাগবে, এই আশা করতে পারতো না। কেন? ইসলামের আইন হলো কেউ যদি চুরি করে হাত হাত। সুতরাং শান্তি পেতে গেলে ইসলাম ছাড়া কোনো গতি। আল্লাহ ইসলামের দেশ দান করুন। ভাইরা আমার, আমি যেটা বলছিলাম, এই দুনিয়াতে মানুষ তার নেতাকে যতটুকু ফলো করে, পীরকে যতটুকু ফলো করে, মা বাবাকে যতটুকু মানে, এতটুকুনের অর্ধেক যদি আমার আল্লাহকে মানতো, মানুষ জান্নাতি হয়ে যেত। মানে তো নাই, বরঞ্চ কথা বলে যে আমার গুনাহ নাই। অধিকাংশ মানুষ গুনাহ করার পরে তার এহসাস হয় না, চিন্তাও করে না যে মাফ চাইতে হবে। যার চিন্তা নয় তার তাওবা নসিব হয় না, আর যার চিন্তা আছে একদিন না একদিন তাওবা নসিব হয়।
অথচ হযরত ওমর ফারুক নিজে পেরেশানিতে পড়ে গেছেন যে আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেন মাঝে মাঝে, যার কারণে হযরত হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কে মুনাফিক এই লিস্টটি হুযায়ফার কাছে ছিল, সমস্ত মুনাফিকের লিস্টটি ছিল হুযায়ফার কাছে। তো হযরত আমিরুল মুমিনিন একদিন হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে জিজ্ঞাসা করলেন, এ হুযায়ফা, দেখো তো আমি ওমরের নামটাও তোমার লিস্টের খাতায় আছে কিনা, তোমার খাতায় যে লিস্টটি আছে এই জায়গায় আমি ওমরের নামটা আছে কিনা দেখো। ইসলামের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কোন নবী আসতো সে হয়তো কে? এই ওমর বলতেছেন, দেখো আমার নামটা ওখানে আছে কিনা। হুযায়ফা ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে নিষেধ, কার নাম কোন জায়গায় বলা যাবে না। আমিরুল মুমিনিন কিচ্ছু বলেন না, সোজাসুজি বাসার মধ্যে চলে যায়। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, চোখের মধ্যে ঘুম আসে না। আমিরুল মুমিনিন টেনশন করে আর বারবার চিন্তা করে, ওমরের নামটা যদি মুনাফিকের খাতায় থাকে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। গভীর রাতের মধ্যে হযরত আমিরুল মুমিনিন হুযায়ফার বাসার দরজায় যা যা ডাক দিয়া বলে, হুযায়ফা, আমি ওমর তোমার কাছে একটা প্রশ্নের জবাব জানার জন্য আসলাম, বলো দেখি প্রশ্নের জবাবটা আমার কাছে দিবা। আমিরুল মুমিনিনকে দেখে হুযায়ফা ডাক দেয়া বলেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনার মতো একজন সাহাবী আমার দরজায় চলে আসলেন, দরকার ছিল না। আপনি একবারের জন্য খবর যদি দিতেন আমি আপনার দরবারে চলে যেতাম, কিন্তু গভীর রাতে আসলেন, বলেন তো দেখি আপনার আমার কাছে কোন প্রশ্ন আছে, আমি আপনাকে জবাব দিব। আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, হুযায়ফা, বলো, আমি ওমর যদি জমিন থেকে বিদায় হই, তুমি আমার লাশের জানাজার নামাজটা পড়বা কিনা? আমিরুল মুমিনিনের মতো একজন এত শানওয়ালা সাহাবী বলতেছেন, হুযায়ফা, আমার ইন্তেকালের পরে আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা কিনা কথা দাও। হুযায়ফা ডাক দেয়া বলতেছেন, কি বলতেছেন আপনি, যার ব্যাপারে আমার পয়গম্বর এত ফজিলত বর্ণনা করলেন, আপনার মতো একজন সাহাবীর লাশের জানাজা আমি হুযায়ফা পড়ব না, এটা হতে পারে না। হে আমিরুল মুমিনিন, আপনি মনে রাখবেন, আপনার লাশের জানাজা আল্লাহ পাক যদি আমাকে হায়াতের মধ্যে বাঁচান, আমি অবশ্যই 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 আল্লাহর কসম আপনার লাশের জানাজা পড়ে সৌভাগ্যবান হব। আমিরুল মুমিনিন এবার আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুকরিয়া, কৃতজ্ঞতা আপনার প্রতি রব, আমার প্রশ্নের জবাব হয়ে গেছে।
ডাক দেয়া বলে, হুজুর বুঝলাম না, প্রশ্ন করার আগে আপনার হাল হচ্ছিল একরকম, এখন আরেক রকম, কি কারণে আপনি গভীর রাতে আমার কাছে প্রশ্ন করার জন্য আসলেন? ওমর ডাক দেয়া বলে, হে হুযায়ফা, আমি জানি পয়গম্বরের তোমার কাছে লিস্টি দিয়েছেন কে কে মুনাফিক, কে কে ইমানদার। তুমি সেদিন আমার কাছে আমার নামটা মুনাফিকের খাতায় আছে কিনা এটা বলো নাই। আজকে আমি তোমার কাছে জিজ্ঞাসা করতে আসলাম, আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায়? আমি জানি তুমি হুযায়ফা, সব যেগুলো মুনাফিক আছে একটারও লাশের জানাজা তুমি আদায় করো না। আমি জানি তুমি মুনাফিকের নামাজ পড়ো না, জানাজার নামাজ আদায় করো না। আমি ওমরের লাশের জানাজার নামাজ যেহেতু তুমি পড়বা, আমার কাছে স্পষ্ট হয়ে গেল, তার মানে আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় নাই, মুমিনের খাতায়। আমিরুল মুমিনের মতো লোক পেরেশানি করে, আমি মুমিন নাকি মুনাফিক, টেনশন। এ ভাইরা, আর আমরা বলি আমাদের গুনাহ নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে মাসুম বানাইলেন। নবীরা নিষ্পাপ, সাহাবীরা নিষ্পাপ। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাসুম বানাইলেন। সাহাবা আজমাইনদের যদিও কিছু ভুল ভুল হয়ে গেছে, আল্লাহ ওগুলো মাফ করে দিয়েছেন। যার কারণে আমার আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও খুশি, আমরাও খুশি। তার মানে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টির কথা বলে দিয়েছে, প্রত্যেকটা সাহাবীকে দুনিয়ার জমিনে থাকতেই জান্নাতের সনদ দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে নবীরা কি? বলেন বলেন, সাহাবা একরাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তাবেঈ, আমার সাহাবীকে যারা দেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করে দিবেন। এই তিন জামানার মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মাফ পেয়ে যাবেন। কিন্তু ওখান থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ জমিনে আসবে আর যাবে, ওই মানুষগুলাই আল্লাহর তত নিকটে যারা অতীতে গত হয়ে গেছে। এই কারণে আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। অতীতে যতগুলো মানুষ চলে গেছে সবগুলো মানুষ, যদিও আমরা 2024 সালে এই বাংলাদেশের মধ্যে বসবাস করছি, কিন্তু মনে রাখবেন আমাদের এই দেশের কিছু কিছু মানুষ আমাদের আকাবির বুজুর্গানে দ্বীনদেরকে গালি দিয়া বলে তারা নাকি ইসলাম বুঝে নাই। মনে রাখবেন, তার কথা অনুযায়ী আমাদের আকাবির বুজুর্গানে দ্বীনরা যদি ইসলাম নাও বুঝে আপনার কথা মতো, তারা আল্লাহর জান্নাত বুঝে জান্নাতে চলে গেছে। আর আমরা বেশি বুঝার কারণে জাহান্নামী হয়ে তারপরে মারা যাই, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেন, জামানা যত পিছনে, মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। জামানা যত পিছনে, আজকে থেকে 100 বছর আগে যেই বান্দাটা জন্মগ্রহণ করলো, ওই বান্দাটা আমার থেকে 100 বছর হলো রসুলের নিকটে, তার মানে জান্নাতের নিকটে। যেই ব্যক্তিটা আজ থেকে 500 বছর আগে জমিনে আসছে, ওই বান্দাটা আমার পয়গম্বরের 500 বছরের নিকটে, আমার থেকে 500 বছর আগায়া, অর্থাৎ আজকের সন্তানটাও আগামীকালের সন্তান থেকে একদিন হলেও রসুলের নিকটে। আবার 10 বছর পরের সন্তানটা আজকের সন্তান থেকে, নবীর থেকে 10 বছর পিছায়া। এই কারণে জামানা যত পিছনে, মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত সামনে, মানুষ তত জাহান্নামের নিকটে। চিন্তা করে দেখেন তো, আজ থেকে 30-40 বছর আগের, 50 বছর আগের কথা যদি বলি, আমাদের এলাকায় আমরা আমাদের মাদেরকে দেখতাম, খালাদেরকে দেখতাম, রাস্তাঘাটে গ্রামগঞ্জে দেখতাম, যখন নাকি কোনো মুরব্বী মহিলা রাস্তা দিয়ে হাঁটতো, পরপুরুষ দেখার সাথে সাথে ঘন্টাটা দিয়ে কোনো বিল্ডিং এর আড়ালে যায় লুকায় যাইত। কি এখনো আছে এটা? একদম নাই বললেই চলে। দুই একটা দেখা যায়, যারা করে ওরাও দেখবেন বয়স তার 80 অথবা 70। এক সময় দেখতাম যখন নাকি মানুষ আসতো সামনে, আমাদের মা বোন
فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل هم فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জবান খুলে আওয়াজ দিয়ে সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম তজমুদ্দিন ভোলার উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলন ও খতমে বুখারীর অনুষ্ঠানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 3 দিন ব্যাপী মাহফিলের শেষ দিনের শেষ আখেরি অধিবেশনে ইমানি কিছু মুজাকারায় শামিল হবার তৌফিক এনায়েত করেছেন। কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা এতক্ষণ ধরে বসে বসে আলোচনা শুনছিলেন বিভিন্ন ওলামা কেরামদের জবান থেকে, শুনতে শুনতে প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন। হ্যাঁ, যতগুলো মানুষ এখানে আছেন, আমার ডানে বামে সামনে পিছনে স্টেজে, আওয়াজ যদি সবাই স্বতঃস্ফূর্ত দিতেন, এর চাইতেও 10 গুণ আওয়াজ বেশি হইত। ঠিক বলছেন দুইজন, বাকিগুলা কথা বলতে জানে না। আলহামদুলিল্লাহ, আরো একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন হয়েছে আওয়াজ, কি বলেন? আওয়াজ এমন ভাবে দিবেন দূর থেকে যেগুলা ঘুমানোর পায়তারা করতেছে, লুঙ্গি খুলে যেন দৌড় দেয় এখানে। ঠিক আছে? আওয়াজ হবে বিড়ালের মতো। পোলাপান বুঝছে না, নতুন। আপনারা তো পুরাতন নাকি? মাহফিল 3 দিন ব্যাপী মাহফিল, তার মানে গতকাল তার আগের দিন পর্যন্ত আপনারা সবক ভালো পেয়ে গেছেন যে কিভাবে কথা শুনতে হয়, কি ঠিক না? গতকাল কে ছিলেন? রেজাউল করিম আপনার সাহেব, মাশাআল্লাহ, আমার দোস্ত। তার মানে এই গতকাল এই জায়গাটা জিহাদের ময়দানই ছিল। তা আজকেও জায়গাটাকে জিহাদের ময়দান রাখবেন তো ইনশাআল্লাহ? কিভাবে? আস্তে না জোরে? ভয় পাবো কাকে? গোলামি করবো কার? আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এটার অনুকূলে দু চারটা কথা ইনশাআল্লাহ মুজাকারা করব। আমি এখানে ওয়াজের জন্য বসি নেই, শুধুমাত্র কিছু মুজাকারা যেটা আমার ভিতরে নাই, এটা যেন আমার ভিতরে ঢুকে, এই টাইপের কিছু কথা আমি আমাকে বলবো। পাশে যদি আমার কোনো ভাইয়ের ভিতরে ঢুকে, আলহামদুলিল্লাহ, ওইটা আমাদের জন্য কল্যাণ এবং এটা আমার নাজাতের উসিলা। আল্লাহ পাক আমাকে সহ সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
আপনারা বহু দূরের মানুষ, আমি আপনাদের থেকে অনেক দূরের মানুষ। হুজুর বলেছেন যে 3 বছর লাগছে, আমি জানি না, তবে হুজুর আমার মসজিদে গিয়েছেন, আমার মনে আছে হয়তো 1-1.5 বছর আগে, কিন্তু আমি ডেট দিতে পারিনি। বাকি আজকের এই প্রোগ্রামটা এখানে আসার পিছনে আমার আরেক বন্ধুবর হাসিবুর রহমান, ওনার অনেকটা অবদান। আলহামদুলিল্লাহ, সব কিছুর পরে এরকম একটা বুজুর্গানে দ্বীনদের মজলিসে আমি আসছি, এটা আমার সৌভাগ্য, আপনাদের না। বড় বড় মজলিসগুলোতে যেতে পারা, আল্লাহওয়ালারা যেখানে ওনারা যে জিনিসগুলো নির্মাণ করে দিয়েছেন, এই জায়গাগুলোতে আসতে পারা আমাদের সৌভাগ্যের। কিন্তু মুশকিল হইলেও ব্যস্ততার জাতাকলে পড়ে আসার সৌভাগ্য হয় কম। যেহেতু আসছি, দুই একটা কথা বলবো, যদি আমার শরীরটা কিছুটা অসুস্থ, নাক ঠান্ডায় কান টান সব বন্ধ। বাকি আপনারা যদি আওয়াজটা বেশি করে দেন তাহলে কান খুলে যাবে। বেশি দিবেন ইনশাআল্লাহ। আগেই বলেছি, বিড়াল না সিংহে। এ বাচ্চা, সোনামণিরা কই যাও? বসো, বসো। শুরুই করতে পারিনি দৌড়ায়। প্রস্রাব ধরলে প্রস্রাবের পেটের ভিতরে আটকায় রাখো, আর নাহলে বোতল একটা আনতে কও। উঠাউঠি চলবে? আমি যাব ঢাকায় রাত্রেবেলায়, আমাদের কোনো জায়গায় থাকার অবস্থা নাই। আবার সকালে আমাদের মাদ্রাসার ক্লাস আছে। তো সবকিছুর পরে অল্প সময় কথা হবে, আলোচনা কম হোক, আলোচনাটা স্বতঃস্ফূর্তভাবে হোক। তাহলে আপনারা স্বতঃস্ফূর্ত থাকবেন, ওয়াজও হবে, ফাঁকে দু একটা গজলও হবে ইনশাআল্লাহ। এবার ঠিক আছে? হ্যাঁ, এবার ঠিক আছে? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আওয়াজ যেন আল্লাহ পাক কবুল।